শোনো, আজ কিন্তু আমি ব্রাশ করে যাচ্ছি, আজ কিন্তু আমাকে আদর করবে দেওয়াই লাগবে।
সি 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 ভাই, এই পার্কের মধ্যে আসে নষ্টামি। আপনারা নিশ্চয়ই স্বামী স্ত্রী।
যে ও স্বামী, আমি স্ত্রী।
তা কেমনি হয়? ও স্বামী, ও আপনি স্ত্রী।
যে ভাই।
তো ভাই, এই পার্কের মধ্যে আপনার স্বামী স্ত্রী যে নষ্টামি করতেছেন, এটা কি ঠিক হচ্ছে?
জি, ও অন্যের স্ত্রী আর আমি অন্যের স্বামী, বাড়িতে একটু ডিস্টার্ব হয়।
তবে ভাই, এই আপনাদের কারণে দেশ এবং সমাজের যে ক্ষতি হচ্ছে সেটা কি আপনারা জানেন?
ভাই, যে ক্ষতি করা সে তো ক্ষতি করে পালিয়েই চলে গেছে।
ভাই, এই আপনাদের দেখে এই সমাজটা শিখবেটা কি?
ভাই, আমাদের তো কেউ দেখেই না, আমরা তো রাতের বেলা দেখা করি।
ভাই, এই আপনি কি জানেন এই পরকিয়া করা কোরআন হাদিসে নিষেধ আছে? তাই দয়া করে এই সমাজকে ভালো করার জন্যে এই পরকিয়া মুক্ত সমাজ গড়ি এবং কোরআন হাদিসের মতো দেশ গড়ি। তো ভাই, আপনি কি জানেন এই পরকিয়া করে আপনি ভুল করতেছেন?
হ্যাঁ ভাই।
কোরআন হাদিসের মতো চলতেছেন না। তাহলে আজ থেকে এগুলো সব সময়টা পরিবারকে দেন, দিয়ে আপনি ভালো হয়ে যান।
আসলে ভাই, আমার ভুল হয়ে গেছে, ইনশাল্লাহ আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো।
ধন্যবাদ ভাই, আল্লাহ আপনার মঙ্গল করুক। চলেন আমরা যাই।
চল।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।